বৃষ্টির জন্য দোয়া করা হচ্ছে, সেগুলো মিডিয়াতে প্রচার করো। কথা কয় না কেন? ওই ব্যাঙ্গের বিয়ে দিচ্ছে অমুসলিমেরা, ব্যাঙ্গের বিয়ে। কথা কয় না কেন? পানি পাওয়ার জন্য কিসের বিয়ে? হ্যাঁ, ব্যাঙ্গের বিয়ে হচ্ছে। এগুলো এখানে প্রচন্ড গরম হওয়ার কারণে বাংলাদেশের একজন ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী, নাম হলো শাইখ আহমদুল্লাহ হুজুর দামাত বারাকাতুহুম আলিয়া, আল্লাহর গোলাম, একজন বিশিষ্ট ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী। তিনি আজকে কিছু মুসলমান ভাইদেরকে নিয়ে একত্রিত হয়ে আমার ভাইয়েরা নামাজ আদায় করেছেন, আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করেছেন, দোয়া করেছেন। শুধু শায়খ আহমদুল্লাহ হুজুর নয়, বাংলাদেশের অনেক জেলাতে আজকে মুসলমান ভাইয়েরা একত্রিত হয়ে আল্লাহর কাছে এই তীব্র গরম থেকে বাঁচার জন্য বৃষ্টির জন্য দোয়া করেছেন। বৃষ্টির জন্য দোয়া করা হচ্ছে, সেগুলো মিডিয়াতে প্রচার করো। কথা কয় না কেন? ওই ব্যাঙ্গের বিয়ে দিচ্ছে অমুসলিমেরা, ব্যাঙ্গের বিয়ে। কথা কয় না কেন? পানি পাওয়ার জন্য কিসের বিয়ে? হ্যাঁ, ব্যাঙ্গের বিয়ে হচ্ছে। এগুলো এখানে মানে পত্রিকার প্রথম পেজে একবারে সেইভাবে প্রচার করা হচ্ছে, ব্যাঙ্গের বিয়ে, বৃষ্টির জন্য ব্যাঙ্গের বিয়ে। মুসলমান কাঁদতে কাঁদতে দোয়া করে, সেটা মিডিয়াতে আসে না। কথা বলে ঠিক কিনা? আলেমদের কাছে আসো, সাংবাদিকদের ইজ্জত আমরা বুঝি। প্রচন্ড গরম হওয়ার কারণে বাংলাদেশের একজন ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী, নাম হলো শাইখ আহমদুল্লাহ হুজুর দামাত বারাকাতুহুম আলিয়া, আল্লাহর গোলাম, একজন বিশিষ্ট ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী। তিনি আজকে কিছু মুসলমান ভাইদেরকে নিয়ে একত্রিত হয়ে আমার ভাইয়েরা নামাজ আদায় করেছেন, আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করেছেন, দোয়া করেছেন। শুধু শায়খ আহমদুল্লাহ হুজুর নয়, বাংলাদেশের অনেক জেলাতে আজকে মুসলমান ভাইয়েরা একত্রিত হয়ে আল্লাহর কাছে এই তীব্র গরম থেকে বাঁচার জন্য বৃষ্টির জন্য দোয়া করেছেন। এখন বৃষ্টি প্রয়োজন, অথবা আল্লাহ রাব্বুল আলামিন যদি একটু ঠান্ডা আবহাওয়া দেয়, পরিবেশটা অনুকূলে থাকে, যতটা সহনশীল আমরা যতটুকু সহ্য করতে পারবো ততটুকু যদি গরম দেয় আমাদের কোনো আপত্তি নাই। বৃষ্টি আসলে আবার অনেক এলাকায় ধান পেকে গেছে, ওই জায়গায় একটু ক্ষতি হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? আসমানের মালিক যেটা ফয়সালা করবে ওইটা আমাদের মেনে নিতে হবে, কিন্তু আল্লাহর কাছে আমরা দয়া চাই, করুণা চাই, রহম চাই। আল্লাহ ছাড়া আমাদের চাওয়ার আর কোনো জায়গা নাই। শায়খ আহমদুল্লাহ হুজুর কাঁদতে কাঁদতে দোয়া করে বলতেছেন, আল্লাহ রহম করো, দয়া করো, তুমি ছাড়া আমাদের যাওয়ার কোনো জায়গা নাই, চাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহ দয়া করো, রহম করো, তোমার রহমতের বৃষ্টি কামনা করতেছি। ওলামা একরাম দোয়া করতেছেন, কান্নাকাটি করতেছেন, বিভিন্ন এলাকায় ইমাম মুয়াজ্জিমেরা দোয়া করতেছেন, সাধারণ মুসলমান ভাইয়েরা দোয়া করতেছেন, আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করো, আসমান থেকে বৃষ্টি নাজিল করো। আমাদের কাজ হলো ইস্তেগফার পড়া, গুনাহ থেকে ফিরে আসা, তওবা করা। আমরা যখন গুনাহ কমায়া দেব, আল্লাহর আযাব গরব এমনি কমে যাবে। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র বৃষ্টির জন্য দোয়া করলে হবে না, আমাদের গুনাহ থেকে ফিরে আসার দরকার আছে না নাই? কথা বলেন না কেন?
গুনার স্পিড কমান, পাপ থেকে ফিরে আসেন, তওবা করেন, ইস্তেগফার করেন, বিনয়ের সহিত আল্লাহর কাছে চান, মাথাটা নত করেন যে আল্লাহ পাপ করেছি, ভুল করেছি, অপরাধ করেছি, আমাদের চাইতে পাপী আর কেউ নাই, আল্লাহ তোমার আযাব গজব সহ্য করার ক্ষমতা আমাদের নাই, আল্লাহ এ গরম থেকে একটু আবহাওয়াটা পরিবর্তন করে দাও, একটু ঠান্ডা শীতল বাতাস পাঠাও, আল্লাহ আসমান থেকে ঝিরিঝিরি সুন্দর রহমতের বৃষ্টি পাঠাও, আল্লাহ তোমার দয়ায় আমরা বেঁচে থাকতে চাই, আযাব গজব দিও না, আমরা আখিরি পয়গাম্বর আখিরি উম্মত, আল্লাহ একটু দয়া করো, তুমি রহমান, তুমি রহিম, দয়া করার একমাত্র মালিক কে? একটু জোরে বলেন কে? আর আমরা ডিম ভেজে টিটকেরি করতেছি যে প্রচন্ড রোদ, আমি রোদে ডিম ভাজলাম, এগুলো টিটকেরি না? এ কথা কন না আপনারা, রোদে ডিম ভাজতেছে না? ফেসবুকে লিখতেছে তোমার এলাকায় গরম কেমন, আসেন আমাদের এলাকা থেকে ঘুরে যান, তোমার এতই শখ যখন এসে গরমটা দেখে যান, এগুলো ঠান্ডা কেন? ফেসবুকে ওইটা পোস্ট না করিয়া ওই সময় যদি দুই রাকাত নফল নামাজ পড়ে কাঁদতেন, লাভ হইতো না লস হইতো? তা আমরা টিটকেরি করতে পছন্দ করি। এমনি তো আল্লাহর গরম, এরপর আমাদের ঠাট্টা বিদ্রুপ কমে না, হাসি তামাশা কমে না, কথা বলেন না কেন? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। বলেন তো রহমত নাজিল করার মালিক কে? এই যে রমজান মাস চলে গেল, তারপরে এত গরম, তার মানে কি রমজান পাইছি, গুনাহ মাফ করাইতে পারলাম না। এই রমজান থেকে কতটুকু শিক্ষা গ্রহণ করলাম জানি না। এটা রহমতের মাস বিদায় নেওয়ার পরে শাওয়াল মাস, বরকতের মাস, ফজিলতপূর্ণ মাস, হজের মাস শুরু হয়ে গেছে। এই মাসে এত গরম কেন? আল্লাহর কাছে একটু গুনাহ মাফ চেয়ে, নিজের গুনাহ মাফ চেয়ে তওবা করে আল্লাহর কাছে নিজেদের অপরাধের কথাগুলো স্বীকার করে তওবা করে গুনাহমুক্ত আমল করার দরকার আছে না নাই? নিজেদের অপরাধ থেকে গুনাহ থেকে ফিরে আসার দরকার আছে না নাই? এ কথাগুলো বললে আপনারা কষ্ট পান নাকি? আপনারা আমার ভাইয়েরা মন খারাপ করবেন না। আল্লাহর কাছে আজকের মাহফিল থেকে আমরা দোয়া করি, আল্লাহ তোমার রহমতের বৃষ্টি নাজিল করো, তোমার দয়ায় আমরা বেঁচে থাকতে চাই, আমরা তোমার দয়ার কাঙ্গাল, আমরা তোমার গোলাম, আমরা তোমার গোলাম, তুমি আমাদের একমাত্র মনিব। কথা বলেন ঠিক কি না? আল্লাহর রহমত আসমান থেকে অবশ্যই অচিরেই চলে আসবে বাজান, খুব দ্রুত গতিতে আবারও বাংলাদেশের আবহাওয়াটা অনুকূলে আসবে, আবারও এত তীব্র গরম কমে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওপরে রহমত নাজিল করবেন, এই বিশ্বাস আমাদের আছে না নাই? প্রত্যেকটা মাদ্রাসা মসজিদ থেকে দোয়া করা হচ্ছে, খোলা মাঠে নামাজ পড়ে দোয়া করা হচ্ছে, ওলামা ইকরাম মাঠে মাঠে নামাজ পড়ে দোয়া করতেছেন। আল্লাহ যেন এই দোয়াগুলো কবুল করে আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করেন। জোরে বলেন আমিন, একটু জোরে বলেন আমিন। কি বলছিলাম ভুলে গেছেন মনে হয়? কি বলছিলাম বলেন, কথা কয় না।
ভুলে গেছেন আপনারা? আমার ভাইরা, যে কথা বলতে চাচ্ছিলাম, মরুভূমির উত্তপ্ত বালিতে হযরত বেলালের পায়ে রশি লাগাইয়া শেষরায় শেষরা নিয়ে ঘোরা হলো, বাবলা গাছের কাটা হলো, জিহ্বার ভিতরে পেরেকের মতো বাড়া হলো। এত কষ্ট নির্যাতন জুলুম করার পরে বেলালকে ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাই নিয়ে ঘুরলাম, এত কষ্ট নির্যাতন জুলুম তোর উপরে করা হলো রে বেলাল, এরপরে কি নবীজির কালেমা ছাড়বি না? হযরতে বেলাল দেখে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল বিশ্ব নবীর কালেমার পথে টিকে থাকবে ততদিন। বলেন আল্লাহু আকবার। এইবার আবু জেহেল ডেকে বলে, যুবকেরা দল, বিশাল বড় একটা পাথর কয়েকজন যুবক মিলে নিয়ে আসো, বেলালের বুকের উপরে চাপায়া দাও। বিশাল বড় একটা পাথর নিয়ে আসা হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দেওয়া হলো। আবু জেহেল তারা চিন্তায় ভেবে নিল, এটা যেই পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে, এইটা ভেবে কাফেররা চলে গেল। হযরতে বেলালের বুকের উপরে পাথর, এরপরে জিহ্বা নাড়ায় জিকির করে কার? হযরতে বেলাল জিহ্বা নাড়ায় আল্লাহর জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বন্ধ করে না, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বন্ধ করে না। হযরতে বেলাল জিহ্বা নাড়ায় আল্লাহর জিকির করে। এত কষ্ট নির্যাতন জুলুম তো আপনার আমার উপরে আসে না, তারপরেও কেন আল্লাহর জিকির আমরা করি না? বাজান গো, জিকির করার জন্য আলাদা সময় লাগে না, মাঠে কাজ করতে করতে জিকির করা যায়, রিক্সা ভ্যান চালাইতে জিকির করা যায়, ব্যবসা বাণিজ্য করতে করতে জিকির করা যায়, চাকরিতে আপনি আসেন ওই জায়গায় ফাঁকা সময় পাইলেও জিকির করা যায়। সব সময় জবানে জিকির থাকতে হবে কার? হাদিস শরীফের ভিতরে আসছে, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে সব সময় ভিজা থাকবে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সব সময় আমরা জিকির করব কার? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার। হযরত বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেন, জবান দিয়ে আল্লাহর জিকির করেন, আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের উপরে বিশাল বড় পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়, আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই, বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলুন আল্লাহু আকবার। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল। নবী যখন মক্কা নগরীতে পথ চলতো, হযরত বেলাল একবার ডানে যায় আর একবার বামে যায়। আমার নবী ডেকে বলে, বেলাল বুঝি না, একবার ডানে যাও আর একবার বামে যাও, ব্যাপারটা কি? হযরত বেলাল ডেকে বলে, নবী আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, ওই কাফেররা হলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে যদি ওরা ডান থেকে তীর নিক্ষেপ করে গো নবী, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আবার যদি বাম থেকে তীর নিক্ষেপ করে, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলামের মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াইতে পারবে না। নিজের জীবনের বিনিময়ে আগলায় রাখতেন হযরত বেলাল। বিশ্ব নবীকে বলেন আল্লাহু আকবার।